সন্ধে পার হতে না হতে ডাব্লিউবি পুলিশের সাব ইন্সপেক্টরের রেজাল্ট প্রকাশ হয়ে গেল। হ্যালো বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, এইমাত্র ডাব্লিউবি পুলিশের সাব ইন্সপেক্টরের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখে নাও, তোমাদের রেজাল্ট প্রকাশ হয়ে গেল। চলো আমি তোমাদের ফুল দেখাবো কত কাট আপ গেল, সমস্ত ডিটেলস আমরা আজকে আলোচনা করব। তোমাদের দেখাবো যেই কাট আপ আমি তোমাদের মেনশন করেছিলাম সেই হুবহু কাট আপ তোমাদের এইবারে ডাব্লিউবি পুলিশের এসআই পরীক্ষায় চলে এসছে। তাহলে এই দেখো সেই রেজাল্ট, প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট। চলো আমরা ক্লিক করে দেখে নিই তোমাদের এইবারে। প্রথমেই তোমরা দেখো এই যে সাব ইন্সপেক্টর তোমাদের আর্ম ব্রাঞ্চ এবং আনআর্ম ব্রাঞ্চে তোমাদের এই পরীক্ষাটা দিয়ে এলে তারই রেজাল্ট। নিচের দিকে ক্লিক করলেই তোমরা ভালো করে দেখতে পাবে রেজাল্ট পাবলিকেশন কি, তোমাদের ফুল বলবো ডিটেলস, তার সঙ্গে তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে সেইটাও আমি তোমাদের মেনশন করে দিচ্ছি। এই দেখো তোমাদের এই জায়গাটায় এসে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে এসে রেজাল্ট প্রিলিমিনারি রেজাল্টে তোমরা ক্লিক করবে, এই যে গেট ডিটেলস। তাহলেই তোমরা কি কি লাগছে তোমরা দেখে নাও। প্রথমেই তোমাদের সিরিয়াল নাম্বার লাগবে, যে সিরিয়াল নাম্বার দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে। তারপরে দেখে নাও তোমাদের ডেট, মান্থ এবং ইয়ার দিয়ে তোমাদের ডেট অফ বার্থটা দেবে এবং তারপরে তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেই ডিস্ট্রিক্টটা তোমরা মেনশন করবে। ব্যাস, মেনশন করার পরেই তোমাদের নেক্সট তোমাদের এই যে সার্চ রেজাল্ট এই জায়গাটা ক্লিক করলেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তাহলে চলো ঝটপট আমরা দেখে নিই কত কাট আপ গেল এইবারে। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে দেখো ক্যান্ডিডেট নেম দেখাবে, এখানে সিরিয়াল নাম্বার, এখানে তোমার roll number, date of birth এবং এখানে তোমার ডিস্ট্রিক্ট, তোমার এইখানে ওবিসি কোন ক্যাটাগরি ইউআর সেটা দেখাবে, এখানে তোমার কত পেয়েছো এবং এখানে দেখাবে তুমি শর্টলিস্টেড কি না, ভালো করে এখানে তোমার রেজাল্ট দেখাবে। এইবারে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ তোমরা কাট আপটা ভালো করে দেখো। কাট আপ দেখলে তোমরা সত্যি এইবারে অবাক হবে। তোমাদের আমি যেই কাট আপ বলেছিলাম ঠিক সেই কাট আপে তোমাদের একদম মিলে গেছে। চলো আমরা দেখে নিই কাট আপটা এইবারে তাহলে কত। এই দেখো সেই অফিসিয়াল কাট আপ তোমাদের তোমাদের ইউআরএ তোমাদের মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একশো পঞ্চাশ পয়েন্ট ফাইভ কেন গেছে তোমাদের রেজ এর এত কাট আপ তোমাদের বলছি। তার ফিমেলদের ক্ষেত্রে একশো আটত্রিশ পয়েন্ট ফাইভ তোমাদের কাট অফ গেছে, ইডাব্লিউএস এর নাইনটি সিক্স কাট অফ গেছে এবং ফিমেলদের ক্ষেত্রে নাইনটি সেভেন কাট অফ গেছে। শিডিউল কাস্টের ক্ষেত্রে তোমাদের মেলদের ক্ষেত্রে একশো উনত্রিশ কাট অফ গেছে, ফিমেলদের ক্ষেত্রে একশো আঠেরো কাট অফ গেছে।
শিডিউল ট্রাইবের ক্ষেত্রে একশো গেছে তোমাদের কাট অফ এবং ফিমেলদের ক্ষেত্রে একশো দশ তোমাদের কাট অফ গেছে। এবং ওবিসির ক্ষেত্রে দেখো একশো পঁয়ত্রিশ গেছে তোমাদের ওবিসি এ একশো পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ এবং ওবিসি দেখো ফিমেলদের ক্ষেত্রে একশো আঠেরো কাট অফ গেছে। এবং ওবিসি বি এর ক্ষেত্রে তোমাদের দেখো একশো চৌত্রিশ কাট অফ গেছে এবং একশো কুড়ি কাট অফ গেছে ফিমেলদের ক্ষেত্রে। এইবারে তোমাদের প্রশ্ন, কেন এরকম কাট অফ? দেখো এইবারে কিন্তু তোমাদের সেই তোমাদের কেন কেপির মতো মিলল না, তার কারণ একটা, কেপিতে তোমাদের কুড়ি গুণের বেশি তোমাদের ডেকেছিল, কিন্তু সেই তুলনায় তোমাদের এসআই কিন্তু অতটা ডাকে না, তার জন্য তোমাদের এই রকম কাট অফ গেছে। হার্ডলি তোমাদের পনেরো থেকে সতেরো গুণ মতো তোমাদের ডেকেছে, তার জন্যই তোমাদের এই রকম কাট অফ তোমাদের গেছে। যারা যারা কারা কারা সিলেক্টেড হলে তোমরা কমেন্ট করে জানাও, আর যারা সিলেক্ট হয়েছো তাদের জন্য কংগ্রাচুলেশন। আর যারা তোমরা সিলেক্ট হওনি চিন্তা করো না, কোনো ডিমোটিভেট হও না, তোমরা ভালোভাবে প্রিপেয়ার হও, নেক্সট তোমরা পেয়ে যাবে। এইবারে তোমাদের আমি বলি কিভাবে তোমরা ডাউনলোড করবে অ্যাডমিট কার্ড, কবে থেকে, চলো সেই ডিটেলসটা তোমাদের দেখাচ্ছি। কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং মাঠের পরীক্ষা তোমাদের ডেট আমি আজকে বলে দিয়েছি। এইবারে দেখে নাও তোমাদের ডিটেলস বলে দিয়েছে কি, চলো সেইটা ঝটপট দেখে নিই। এই দেখো তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনটা, যেটার মাধ্যমে তোমাদের বলে দিয়েছে, দেখে নাও তোমাদের ভালোভাবে কবে থেকে তোমাদের ডাউনলোড করতে পারবে সমস্ত ডিটেলস কি কি দেখে নাও। তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যেটা ফার্স্টেই তোমাদের বললাম application number, date of birth, এইগুলো লাগবে, বুঝতে পারলে? এবং তোমাদের আর একটা পার্মানেন্ট ডিস্ট্রিক্ট অথবা স্টেট, বুঝতে পারলে? এবারে যারা যারা শর্ট লিস্টেড হয়েছে তাদের এক্সাম তোমাদের বললাম সকালেই যে তোমাদের সতেরো এগারো দু হাজার পঁচিশ, এই নভেম্বর মাসের সতেরো তারিখে তোমাদের রেজাল্ট। এবারে তোমরা দেখো কোথা থেকে এই ওয়েবসাইটে ডাউনলোড করতে পারবে তোমাদের অ্যাডমিট কার্ড, কবে থেকে সেটা দেখো, আজকে হচ্ছে সাত তারিখ, আর মাত্র তিন দিন পরে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সেটা হচ্ছে দশ তারিখ থেকে, দশই নভেম্বর থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সতেরো তারিখ তোমাদের তিনটে স্লট তোমাদের দেওয়া হবে। সতেরো তারিখ থেকে তোমরা যে যেইখানে তোমাদের অ্যাডমিট কার্ড দেবে তোমাদের সেই অ্যাড্রেসে তোমরা গিয়ে তোমরা প্রি যে তোমাদের পিএমটি টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট সমস্ত দিয়ে এক্সামটা দেবে। সকলে ভালোভাবে প্রিপারেশন নাও, এক্সাম ভালো করে দাও। এই ছিল তোমাদের লেটেস্ট আপডেট। যারা যারা সিলেক্টেড হয়েছো আবারও তোমাদের কংগ্রাচুলেশন, কমেন্ট করে জানাও তোমার কে কে সিলেক্টেড হলো। সকলে ভালো করে প্রিপারেশন নাও, ডিমোটিভেট হবে না, নেক্সট টাইম অবশ্যই পারবে। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা। আর এইরকমই চাকরির খবর পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। Thank you বন্ধুরা।